হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আজকের থাম্বনেল ও টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওটা হতে চলেছে পুরো রমজান মাস জুড়ে কিছু ফ্রোজেন খাবার। আমি কিছু আজকে ফ্রোজেন খাবার তৈরি করে রাখবো ফ্রিজে, যেটা আমার রমজান মাসে অনেক সহজ হবে ও অনেক সুবিধেও হবে। তো তার আগে প্রথমেই এখানে হাজবেন্ড কিছু চা খাবার, ওই biscuit, patties, toast, laddu, cake, বাচ্চারা যেগুলো পছন্দ করে সেগুলোই নিয়ে এসেছে। আর এগুলো আমি এই বালতিটায় রেখে দিচ্ছি, কারণ এগুলো অনেক জিনিস তো, এগুলো এক একটা ডিবেতে রাখলে অনেকটা ডিবে লাগবে। তাই এই বড় বালতিটা আমি নতুনই কিনেছি, এতে রেখে দিলাম। চলো এবারে কি কি ফ্রোজেন করব তোমাদের দেখিয়ে দিই। এখানে প্রথমেই আমি কিছু পরোটা ফ্রোজেন করব। তার জন্য এখানে আটা, ময়দা, চিনি, নুন আর ওই মিল্ক পাউডার নিয়ে নিয়েছি। তোমাদের দেখাবো এবারে আমি কিভাবে এগুলো ফ্রোজেন করব। তো প্রথমেই এখানে আমি কিছু ওই আটা নিয়ে নিচ্ছি। আমি পাঁচ ভাগ ময়দা নেব আর পাঁচ ভাগের এক ভাগ আটা নেব। ও ঠিক আছে, তোমরা বুঝতে পারলে তাহলে কতটা আটা নেব। আটাটা একদমই কম নিতে হবে। এখানে প্রথমে আটাটা আমি একটু ডেলে নিচ্ছি। তো আটার মধ্যে তো অনেক ময়লা নোংরা থাকতেই পারে, কারণ দীর্ঘদিন ধরে এই আটা ময়দাগুলো দোকানেতেই থাকে, তার জন্যই একটু ডেলে নেওয়া সব থেকে সুবিধে হয়। আর ওতে যদি কোনো নোংরা বা কোনো কিছু থাকে তাহলে সেগুলো বেরিয়ে যাবে। আর তার উপরেই আমি ময়দাটাকেও ডেলে নিচ্ছি। আমি এখানে পরোটাই করব, এখানে ময়দার পরোটাটাই করব, কারণ একটু আটা দিলাম, আটা দিলে ওই যে পরোটাটা একদম নরম হবে। আর এখানে ওই মিল্ক পাউডার, চিনি আর স্বাদ মতো নুন নিয়ে নিয়েছি, এগুলো সব এই ময়দার উপরে আমি দিয়ে দিলাম। এবারে এখানে ময়দা, আটা, নুন, চিনি আর ওই যে মিল্ক পাউডার, এগুলো সবগুলোকে খুব ভালো করে নিচে থেকে নিয়ে নিয়ে আমি এখানে মাখিয়ে দেব। যা এমনটাই মাখাবো যেন সবগুলো খুব ভালোভাবে মেখে যায়। কিছুক্ষণ মাখাবার পর আমি এখানে সাদা তেল রেখেছিলাম, ওই একটা ছোট পেয়ালার এক পেয়ালা মতো, এই তেলটাও দিয়ে দেব। বেশি তেল দিতে হবে না, অল্প তেল দিলেই হবে। দিয়ে তেলটাকে আবারও খুব ভালো করে ময়দার সঙ্গে মিক্স করে নেব।
তারপরে আমি এখানে একটু একটু করে পানি দিয়ে পুরো আটাটাকে ভালো করে মেখে নেব। আটাটা মাখতে মাখতে রোজের তোমাদের একটা কথা বলি, আজকেও একটা কথা বলি। যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখছো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর দেখতে দেখতে ভিডিওটি যদি ভালো লেগে যায়, ভিডিওর নিচে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আর ভিডিওটির বিষয় তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। জানো তো বন্ধুরা, আজকে যে ফ্রোজেন খাবারগুলো করছি এগুলো অনেকটাই কিন্তু সুবিধে হয় আমাদের প্রত্যেকের জন্যই। আর যাদের ঘরে বাচ্চা আছে বা যারা অফিসে কাজ করে তাদের জন্য তো বেশি সুবিধে, কারণ রমজান মাসে সকাল থেকে অনেক ইবাদত করার সময়, কাজ করার সময় যে যেমনভাবে ইবাদত করতে পারে বা যে যেমনভাবে কাজ করতে পারে, তাই এরকম যদি কিছু খাবার করে রাখা হয় তাহলে আমাদের রান্নাবান্নার দিকে অতটা সময় দিতে হয় না। আর যাদের ঘরে বাচ্চা আছে বা যারা অফিসে থাকে, তারা অফিস থেকে এসে তাড়াহুড়ো করে খাবার করতে তাদের অনেকটাই অসুবিধে হয়। তাই যদি এরকমভাবে খাবার করে রাখা হয় তাহলে কিন্তু অনেক সুবিধেও হবে। তো ময়দাটা পুরোপুরি মাখাবার পর আমি রুম টেম্পারেচারে ওই এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপরে দেখো ময়দাটা অনেকটাই নরম করেই মেখেছি। আর একটা বাসন নিয়ে তার উপরে একটু শুকনো ময়দা দিয়ে আর এইভাবে আমি প্রথমে হাত থেকে তুলে তুলে একটা ভাগ ভাগ করে লেচি কেটে নিচ্ছি। তারপরে এটা হাতে একটু চেপটে যাচ্ছে এখন। তারপরে একটু সাদা তেল নিয়ে হাতে সাদা তেলটাকে একটু মাখিয়ে নিচ্ছি। হাতে মাখাবার পর তারপরে এখান থেকে এক ভাগ লেচির ওই গোলাটা নিয়ে এইভাবে আমি লেচিটাকে একদম ভালো করে গোল গোল করে নিব। দেখো গোল গোল করে নিলে এটা কিন্তু খুব ভালো করে বেলা যাবে। তো এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। তো তোমাদের আরও একটা কথা বলি বন্ধুরা, জানো তো আমার আমি অফিসে কোনো কাজ করি না, আর আমার ঘরে বাচ্চা আছে, খুব ছোট বাচ্চা না। আর আমার এগুলো করে রাখার কারণ হলো আমার ওই ছেলে মেয়ে ওই বাচ্চাই বলতে গেলে চলে, ওরা খুব এই পরোটা এটা ওটা খেতে পছন্দ করে। সন্ধ্যের সময় যখন ইচ্ছা হয় একটু এইসব খাবার বায়না ধরে। তাই সব সময় তো করে যায় না, কখন কার শরীর তো সব সময় সবাই সাথ দেয় না, তাই আমি এগুলো করে রাখছি। যখন বাচ্চারা বলবে বা নিজেদেরও কোনো সময় খেতে ইচ্ছা করবে তখন কিন্তু খুব সহজেই ফ্রিজ থেকে বার করে খাওয়া যায়। আর কিন্তু এগুলো খুব ভালোও হয়, খেতে কিন্তু দুর্দান্তও লাগে। আর আমি এইভাবেই করে একটু রেখে দেব। দেখো বন্ধুরা, এদিকে আমি ওই রকম গোল্লা করে আমি এখন এটা আমার ওই সিলাপের উপরেতেই রুটিগুলোকে বেলে নেব। রুটিগুলো বেলার পর এই সিলাপের একপাশে একটু শুকনো আটা মাখিয়ে নিচ্ছি, তারপরে ওই রুটিটাকে ওই আটার উপরে রেখে দিলাম। তারপরে আবারও একটা রুটি নিয়ে বেলে নিচ্ছি, ওই রুটিটাকেও আবার এর উপরে আরেকটু শুকনো আটা দিয়ে রেখে দেব। কারণ আজকে আমি অনেকগুলোই তো পরোটা করছি, তাই বেলুনে বেলছি না, মানে ওই পিঁড়ে বেলুনে বেলছি না, এই সিলাপটার উপরেই বেলছি। দেখো এখানে আমার অনেকগুলো বেলা হয়েও গেছে। আর একসঙ্গে বেলে তারপরে ভাজতে গেলে বেশি সুবিধে হয়। তো আজকে আমি ভাজবো, কিভাবে ভাজবো তোমাদের দেখাবো। আমি কিন্তু এটা পুরোপুরি ভাজবো না। চলো তাহলে এই আটা মানে আটা রুটিগুলোকে সব বেলে নিই। এখানে আমার সব রুটি বেলা হয়ে গেছে। তারপরে এখানে একটা চাটু আমি চুলাতে বসিয়ে দিয়ে চাটুটা কিন্তু গরম করে নিয়েছি, অনেকটাই গরম করে নিয়েছি। তারপরে এখান থেকে একটা রুটি দিয়ে দিলাম। দিয়ে যখন দেখব হালকাভাবে রুটিটা ড্রাই হয়ে গেছে তখন কিন্তু এক পাশ থেকে অন্য পাশে উল্টে দিলাম। আবার দেখো এই দিকটাও ড্রাই হয়ে গেছে, ওই একবারই এদিক ওদিক করে উল্টে দেবো। দেখেছো এইভাবে ড্রাই হয়ে যাবে, একদম পুরোপুরি রুটিটা হবে না। তো এইরকম ড্রাই অবস্থাতেই আমি তুলে নেব। তো চলো এখানে দেখো সবগুলো আমার ড্রাই করা হয়ে গেছে। ওই দু মিনিটের মতো রাখতে হবে চাটুর উপরে। তারপরে এখানে একটা কাপড় বিছিয়ে আমি রুটিগুলোকে ঠান্ডা করতে দিয়েছি। এখন আমার রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবারে এগুলো একটা কন্টেনারের ভিতরে রেখে দেব। তো এর নিচে আমি একটা টিস্যু পেপার বিছিয়ে দিচ্ছি। টিস্যু পেপারটা বিছোয়ার কারণ হলো এটা ফ্রিজে রাখবো তো, অনেক সময় দেখা যায় কন্টেনারের ভিতর দিয়ে ওই বাষ্পটা না বেরোবার কারণে ভিতরে একটু কিন্তু ওই বাষ্পর জলটা জমে যায়। তো তখন এই টিস্যু পেপারটা থাকলে ওই বাষ্পর যে জলটা এতে টেনে নেবে টিস্যুতে, তখন আর কিন্তু এই রুটির উপরে পড়বে না আর রুটিটাও নষ্ট হবে না। তো যাই হোক, এইভাবে আমি কন্টেনারের মধ্যে সব রুটিগুলোকে একে একে পুড়ে দেব। আমার ওখানে একটা ছোট কন্টেনারে পুরলাম, এখানে আরও একটা কন্টেনারে পুরলাম।
এখানে আমি রুটি করেছি মোট ওই পঞ্চাশটার মতো। তো পঞ্চাশটা রুটি আমার মনে হয় আমার রোজাটা আসবে না, শেষ হয়ে যাবে, কারণ আমার ছেলে মেয়ে হাজবেন্ড সবাই কিন্তু এই পরোটা বা রুটি খেতে খুব ভালোবাসে। তাই দেখা যাক যতদিন হয় আবারও পারলে ফ্রোজেন করে রাখতে পারবো। তো এখানে দেখো সবগুলো রুটি আমার তোলা হয়ে গেছে। এবারে উপর দিক দিয়ে আরও একটা টিস্যু পেপার দিয়ে এটাকে খুব ভালো করে চাপা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা দেখতেই পেলে আমি কিভাবে ফ্রোজেন রুটি করে রাখি। আর এগুলো কিন্তু চাটুতেও ভাজতে পারো আর মানে ছ্যাঁকা তেলেও ভাজতে পারো, ওই ডুবো ডুবো তেলেও ভাজা যায়। আর আজকে আমি কিন্তু ভাজলাম না। তো এখানে দেখো আবারও একটা আমি ওই স্প্রিং রোল বানিয়ে নিচ্ছি। তো এই রোলটা বানাবার জন্য প্রথমে একটা বাটিতে এক কাপ ময়দা দিয়েছি আর এক কাপ দিয়েছি কর্নফ্লাওয়ার, স্বাদ মতো দিয়েছি নুন। দিয়ে কর্নফ্লাওয়ার, ময়দা, নুন খুব ভালো করে মিক্স করে নিলাম। এখানে আমার ছোট জায়গা বলে হলো না, আমি অন্য একটা জায়গাতে ঢেলে নিলাম। বড় জায়গাতে ঢালার কারণ হলো এখানে ময়দাটা মাখাতে সুবিধে হয়। আর এখানে আমি এক চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি আর একটা ডিম দিয়েছি। দিয়ে এতে একটু একটু করে পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। খুব ভালো করে সবগুলোকে মিক্স করে নেব। তো জানো তো বন্ধুরা, এই স্প্রিং রোলটা অনেক রকমভাবে করে খাওয়া যেতে পারে। তো আজকে আমি তোমাদের একরকম করেই দেখাবো কিভাবে এই স্প্রিং রোলটা আমি মানে খাই, আর তোমাদেরও দেখাবো। দেখো এখানে খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এটাকে কিন্তু আমি একটু ওই ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, কারণ এই আটাগুলো একটু ঢেলা পেকে যায় তো গোলার সময়, তো ঢেলাগুলো হলে হবে না। তাই এখানে একদম দেখো ভালো করে ঢেলে নিলাম। আর উপরে দেখো একটু একটু এ থাকবে, এগুলো ফেলে দিলেও হবে। তো দেখো খুব ভালো করে আমার একটা ব্যাটার তৈরি হয়ে গেছে, কিন্তু খুব গাঢ় হবে না আর খুব পাতলাও হবে না। আমি এই নোকের উপরে একটু ব্যাটার দিয়ে দেখাচ্ছি তোমাদের কীরকম তারা করবে। দেখো ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে নোকটা কিন্তু বোঝা যাচ্ছে, এতটাই পাতলা হতে হবে আর খুব গাঢ় হলেও হবে না। তো চলো এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি চুলাতে। প্যানটা খুব ভালো করে গরম করে নিয়েছি। একটু সাদা তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে প্যানটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি। তারপরেই আমি এই স্প্রিং রোলগুলো বানিয়ে নেব। তো মুছে নেওয়ার পর আমি এখান থেকে এক চামচ ব্যাটার নিয়ে এই প্যানটার উপরে দিয়ে দিচ্ছি। প্যানটা কিন্তু অনেকটাই গরম আছে। তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে চারিদিকে করে যতটুকু থাকবে আবারও ওই জায়গাটাই ঢেলে দিলাম। দিয়ে আবার এটাকে একবার চুলাতে বসিয়ে দিলাম। ওই দু থেকে তিন মিনিট থাকবে আর ওটা ড্রাই হয়ে যাবে, আপনি আপনি উপর দিক থেকে উঠে যাবে। এদিকে একটা বাসনে আমি একটু শুকনো আটা মাখিয়ে নিচ্ছি। দেখো হাত দিয়েই কিন্তু এটা উঠে যাচ্ছে, আর আমি কিন্তু একটু গরম ধরতে পারি না, তাই তুলতে পারছি না। দেখো তোমরা বুঝতেই পারছো এটা কিন্তু একদম উঠেই গিয়েছে। আমি তাই একটা হাতার সাহায্যেই এটাকে তুলে নিচ্ছি, আর হাত দিচ্ছি কিন্তু অনেকটা গরম বলে আমি হাতটা এতে রাখতে পারছি না। তো যাই হোক আমি এখানে তুলে নিয়েছি। তোমরা দেখো এটা একদম খুব ভালোভাবেই করা হয়েছে। এইভাবেই সবগুলোকে করে নেব। দেখো এগুলো কিন্তু খেতে দারুণ লাগে, একদম ওই সমোসা যেমন খেতে লাগে সমোসার থেকে কোনো দারুণ টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। আমি এইভাবে সবগুলো করে নিচ্ছি। তোমরা এখানে দেখতেই পাচ্ছ কিভাবে এটা উঠে যাচ্ছে, হাত দিয়েই তোলা যাবে। দেখো এবারে আমি একটা হাত দিয়ে তুলছি, কিন্তু অনেকটাই গরম, আমি তুলতে পারছি না, আমি গরমে হাতটা দিতে পারি না। দেখো একদম কোনো প্যানে লেগেও নেই। তোমরা এগুলো ফ্রাই প্যানেও করতে পারো, এরকম চাটুতেও করতে পারো, যা যেরকম সুবিধা হবে সে সেরমভাবেই করতে পারে। দেখো একদম পাতলা হয়েছে, মোটা না। এখানে আমার সবগুলো করা হয়ে গেছে। দেখো খুব ভালোই হয়েছে। এগুলোতে কোনো পুর রেখে যেরমভাবে পারে খাওয়া যেতে পারে। আর এগুলো দেখো হাত দিয়ে আমি হে করে দিচ্ছি, একদম আবারও যেরকম সেরকমই হয়ে যাবে। দেখো খুব ভালোভাবে, একেই বলে স্প্রিং রোল। তো যাই হোক এগুলোকে রোল করে নিলে আর তেলের উপরে ভাজলে খুব ভালো লাগবে। তো এখানে দেখো কিছু কিছু ছিঁড়ে গিয়েছে, ভেঙে গিয়েছে, এগুলো আর আমি রাখবো না। আর এগুলো আমি তোমাদের আজকে অন্যরকমভাবে একটা করে দেখাবো। আর এখানে একটা টিস্যু পেপার নিয়েছি, টিস্যু পেপারটা একটু কেটে দিচ্ছি। এই রোলগুলো আমি ফ্রিজে রাখবো তো, তাই একটা কন্টেনারের মধ্যে টিস্যু পেপারটা নিচের দিকে দিয়ে দেব। এখানে আমি একটা কন্টেনার নিয়ে নিয়েছি, এর নিচেতে আমি একটা টিস্যু পেপার দিয়ে তার উপরে স্প্রিং রোলগুলো রেখে আবারও উপরের দিকে একটা টিস্যু পেপার দিয়ে এগুলোকে খুব ভালো করে আমি ঢাকনা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব। ঢাকনাটা লক্ষ্য রাখতে হবে ঢাকনার মধ্যে দিয়ে যেন কোনো রকম হাওয়া না পাস হয়। আর যদিও কোনো হাওয়া পাস হয় তাহলে ওগুলো কিন্তু একটা ওই পলিথিনে রাখলে বেশি ভালো হয়। আর এখানে দেখো যেগুলো ভেঙে গেছে, ছিঁড়ে গেছে, ওগুলোকে আমি কুচি কুচি করে নিয়েছি কাঁচি দিয়ে। আর এখানে একটু চিকেনের পুর বানিয়ে নিয়েছি। চিকেনের পুরটা তোমাদের আর দেখানো হলো না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে।
তো চিকেনের ফুডটা নিয়ে আমি এই রোলটা কিভাবে বানাবো তোমাদের দেখাচ্ছি। আর এখানে দেখো ওই স্প্রিং রোলটাকে কুচু কুচু করে নিয়েছি। আর এখানে একটা ময়দা দিয়ে হালকাভাবে একটা ব্যাটার আবারও বানিয়ে নিলাম। আর এখানে দেখো এই ফুডটাকে আমি এরকম রোল রোল করে নিচ্ছি, ফিঙ্গারের মতো করে নেব। আর খুব ভালো করে টাইট করে করে নিলাম। সবগুলো করা হয়ে গেছে। আর এই ব্যাটারটা একটা বড় জায়গাতে ঢেলে নিচ্ছি, কারণ ছোট জায়গাতে তো এটা ডোবানো যাবে না। আর এবারে এই চিকেনের রোলটাকে নিয়ে আমি এই ব্যাটারে মাখিয়ে নেব। তারপরে এই ব্যাটার থেকে এই রোল মানে এই চিকেনের ফিঙ্গারটাকে তুলে আবার ওই রোল যে স্প্রিং রোলগুলো কুচিয়ে রেখেছিলাম ওইতে দিয়ে দেখো এইতে মাখিয়ে দিচ্ছি, আর একটু হাত দিয়ে চেপেও দিচ্ছি। তো হাত দিয়ে চেপে দিলে দেখো এর সঙ্গে চেপে যাচ্ছে। এইভাবে সবগুলো আমি করে নেব। আর এগুলো দেখো দেখতেও ভালো লাগছে, আর কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে। আর সবগুলো এখানে করা হয়ে গেছে। এবারে এগুলোকে ডুবো তেলে ভেজে নেব। আর এখানে আমি একটা কড়া চুলাতে বসিয়ে নিয়েছি। এবারে একে একে সবগুলোকে দিয়ে ভেজে নেব। বন্ধুরা তোমরা পারলে এগুলো একবার করে রেখে দিতে পারো, এইভাবে করে ফ্রিজে স্টোর করেও রাখা যায়। আজকে ছেলে মেয়ে খাবে বলে বায়না করেছে, তাই ওদের একটু করে দিচ্ছি। তো বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি, রমজান মাসেও খাবো, আর এমনি সময়েও ছেলে মেয়ে বায়না করলে ওদেরও করে দিতে পারবো। তো যাই হোক, এখানে দেখো যেরকম পকোড়া ভাজা হয় সেইভাবেই ডুবো তেলে এক পাশ থেকে অন্য পাশে আস্তে আস্তে এগুলোকে ভেজে নেব। আর এগুলো এই কড়ার মধ্যে অনেকটা নাড়ার প্রয়োজন নেই, আর বেশি নাড়লে কিন্তু এই স্প্রিং রোলগুলো এ থেকে ছেড়ে যেতে পারে। আর এখানে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এগুলোকে সব তুলে নেব। তুলে নিয়ে চলো, বাচ্চারা অপেক্ষা করছে টেবিলে, ওদেরকে দিয়েও দেব।
তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.